আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা যে আপনি উপবাস করা কি ভালো, উপোস করা কি ভালো, যেটা আমরা বলে থাকি, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। আপনি যদি এই টিপসটা যদি জানতে পারেন বা নিজে যদি অ্যাডাপ্ট করতে পারেন, আপনি সুস্থ থাকবেন। এটা যে বৈজ্ঞানিক পদ্ধতি, উপোস প্রত্যেক ধর্মের মধ্যেই উপোসের পদ্ধতিটা আছে, এবং আপনি যদি এটা ফলো করতে পারেন তাহলে অবশ্যই আপনি ভালো থাকবেন। আর একটাই কথা বলি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে অসুবিধা হলে কোনো আমাকে প্রশ্ন করবেন উপবাস করা কি ভালো কি ভালো না, আপনার মতামত আমি জানবো। আর একটাই কথা বলি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি আছি Dipanjan Samanta, আপনার বাড়ির ছেলে। আর এই ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন যে উপবাস করা মানে উপোস থাকা কি ভালো আপনার পক্ষে, না উপোস না করাই ভালো। যেটা ইয়ং জেনারেশন করতে চায় না তাদের ক্ষেত্রে ক্ষতি হচ্ছে, আর উপবাস যারা করেছে তারা কি সুস্থ আছে সেই বিষয় নিয়ে বহুত কন্ট্রোভার্সি ব্যাপারটা আছে। যদি এইটা আলোচনাটা দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি ভালো থাকবেন, আপনি নিজেকে এই বিষয়ে অ্যাডাপ্ট করে নিতে পারবেন উপোস করা কি ভালো কি ভালো না। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে উপোস করা ভালো কি ভালো না। প্রত্যেককে আমি বলি, প্রত্যেক গুরুজনদের এটা জেনে রাখা উচিত যে তাদের আগের জেনারেশনের যে ভদ্রলোক বা ভদ্রমহিলারা দেখবেন উপোস করতো, পুজোর সময় আমরা যখন উপোস করি, প্রত্যেক ধর্মের মধ্যে উপোসের প্রচলন আছে, তারা শরীরটাকে ঠিক রাখার জন্য ধর্মই তাকে গাইডলাইন তৈরি করে দিয়েছে। সুতরাং আমাদের ক্ষেত্রে অনেকে একাদশী পালন করে, তা সেই একাদশীটা যেরকম উপকারী, সুতরাং একটা কথা মাথায় রাখতে হবে, সপ্তাহে যদি আপনি একটা দিন যদি নির্জল উপবাস করেন বা শুধু জল খেয়েও উপবাস করতে থাকেন, অন্য কোনো খাবার না খেয়ে, তাহলে জানতে পারবেন আমরা ক্যান্সারের যে মানে বিষাক্ত যে সেলগুলো যে শরীরের মধ্যে যে ডেভেলপ করে আস্তে আস্তে করে, তো ক্যান্সার সেটা থেকেও আপনি কিন্তু প্রিভেন্ট করতে পারবেন, ভালো থাকবেন। সুতরাং আগেকার দিনে মহিলাদের আপনি চিন্তা করে দেখুন, আপনাদের বাড়িতে যেরকম বয়স্ক মহিলারা ছিল তারা কিন্তু উপোস করতো, একাদশী করতো, তারা দেখবেন শরীর তার মধ্যে সচেতন, তারা কিন্তু মানে উপবাসের মধ্যেই মধ্যে শরীরটাকে ঠিক রাখতো। তারা কিন্তু এতটা না জানলেও ধর্ম বলছে তুমি যদি করতে পারো তাহলে কিন্তু তুমি সুস্থ হয়ে জীবনযাপন করতে পারবেন। সেটাকে এখন বিজ্ঞান ভিত্তিকভাবে বলা হচ্ছে, জাপানিজ এক নোবেলিস্ট এটা প্রমাণ করেছে। তা এরকম যদি উপবাস করা কিন্তু শরীরের পক্ষে ভালো। সুতরাং আপনাকে মাথায় রাখতে হবে আপনি কি খাচ্ছেন, কখন খাচ্ছেন, কিভাবে খাচ্ছেন সেটা মাথায় রাখতে হবে। আমাদের পেট যখনই ভর্তি হয়ে যায় তখনও আমরা কিছু খেতে যাই। ঘুম থেকে সকালে রাত্রিরে ঘুমিয়েছি, সকালে উঠে কী খাবো তাই চিন্তা করছি। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যারা এনিম্যাল প্রোডাক্ট, মানে আমরাও তো এক ধরনের এনিম্যাল, আমরা বুদ্ধিমান প্রাণী, তা আমরাই পৃথিবীতে যে প্রাণী আছে যারা কিন্তু জুতো পরে, তাদের জন্য আমাদের এত বেশি রোগ। আর যারা কিন্তু ন্যাচারালি মানে মাঠে থাকে বা রাস্তায় থাকে তাদের কিন্তু জুতো পরে না, তারা কিন্তু রোগ কম।
আপনাকে মাথায় রাখতে হবে রোগ থেকে কি করে বাঁচবো। একটা উপোস হচ্ছে তার মধ্যে একটা পদ্ধতি, যে পদ্ধতি করলে রোগ থেকে বাঁচা যায়। রোগ থেকে বাঁচতে গেলে উপোস আপনাকে করতে হবে, এবং সেটা জল খেয়ে সারাদিন জল খেয়েই থাকবেন, অন্য কিছু খাওয়ার না খেলেই ভালো, তাহলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে ক্লিয়ার আপ করা যায়। তো সুতরাং আপনাকে মাথায় রাখতে হবে কখন উপোস করব। আমরা যদি একাদশীর উপবাস করি সেটা সব থেকে ভালো সায়েন্টিফিক্যালি, বা আপনি যদি সপ্তাহে একটা করে উপবাস করতে পারেন সেটা পক্ষে ভালো, কিন্তু অনেকে দু তিনটে করে উপবাস করে। সুতরাং এই উপবাস যদি করতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে খাবারের প্যাটার্নটা যদি ঠিকমতো করতে পারেন, তাহলে মাথায় রাখতে হবে আপনার শরীর সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। লেগস ফুড খাওয়া বন্ধ করুন। উপবাস যারা করবেন বা করবেন না তাদেরকে একটা কথা বলি, লেগস ফুড খাওয়া বন্ধ করুন। প্রাণীজ জিনিস যদি বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনার শরীর এমনিতেই সুস্থ থাকবে, তাহলে আমাদের কোলেস্টেরল লেভেল শরীরে ঢুকবে না। আর কোলেস্টেরল শরীরে না ঢুকলেই তাহলে আপনি রক্ত তাহলে পাতলা থাকবে। যখনই কোলেস্টেরল লেভেল শরীরের মধ্যে ঢুকবে, অ্যানিম্যাল প্রোডাক্টস খাবেন, তবে দেখবেন শরীরের মধ্যে রোগ করে বেশি করে আসবে, রক্ত মোটা হতে শুরু করবে। কোলেস্টেরল বাড়া মানে রক্ত মোটাতে শুরু করছে, আর কোলেস্টেরল বাড়া মানে হার্টের সমস্যা, লাংয়ের সমস্যা, মাথার সমস্যা, ব্লাডটাকে মোটা হচ্ছে এবং তখনই আপনার রোগের সৃষ্টি হচ্ছে। সুতরাং মাথায় রাখতে হবে উপোস করা অত্যন্ত অত্যন্ত জরুরি প্রত্যেকের ক্ষেত্রে। আমার ক্ষেত্রে সারা পৃথিবীতে প্রচুর পেশেন্ট আছে আমার, তারা সব ফোন করে বলে, বিদেশে কিন্তু এটা খুবভাবে পালন করে, যারা একটু বুঝদার, যারা শরীর সম্বন্ধে সচেতন, তারা কিন্তু অনেক সময় না খেয়ে থাকে, আমাকে ফোন করে বলে যে না আমি কিন্তু আজকে উপোসে আছি। আপনাকে মাথায় রাখতে হবে কি খাচ্ছেন, কি খাচ্ছেন, মানে কি কতটা ক্যালোরি খাচ্ছেন, কতটা জাঙ্ক ফুড খাচ্ছেন, তার উপর ডিপেন্ড করতে হবে। তার জন্য একটাই কথা বলি ইয়ং জেনারেশনকে, তারা কিন্তু সপ্তাহে অন্তত একদিন ফাস্টিংয়ে থাকুন, তারা কিন্তু জল খেয়ে থাকুন, উইদাউট মানে কিচ্ছু খাবেন না। যদি না খেয়ে থাকতে পারেন তাহলে দেখবেন পরের দিন শরীর অনেক ফিট। আর যখনই যাই কিছু খাবেন তার মাথায় রাখতে হবে সূর্যের সঙ্গে তাল মিলিয়ে খান। সন্ধ্যে 6:30টার পর রাতে খাওয়া শেষ করুন। আপনার যদি কোনো রিলেটিভ বা কোনো বন্ধু থাকে বিদেশে থাকে, তাদেরকে জিজ্ঞেস করবেন তারা কখন খায়। তারা খায় দেখুন সন্ধ্যে 7টার মধ্যে রাতে খাওয়া শেষ করে দেয়, কিন্তু আপনি খান রাত্রি 10টা 11টার সময়। কিন্তু কেন খান? তারাও মানুষ, আপনিও মানুষ, কিন্তু কেন খাবেন? সিস্টেমে আপনাকে ফেলতে হবে। তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করুন। আর উপোস যদি করতে পারেন সপ্তাহে একটা দিন, তাহলে অত্যন্ত অত্যন্ত আপনার পক্ষে ভালো হবে। আর উপোসের গুণগুণ হইতে আমি গুণটা বললাম, যখনই আপনি প্যানক্রিয়াস, লিভার, কিডনি এগুলোর মধ্যে অতিরিক্ত চাপ দিচ্ছেন না, অতিরিক্ত খাবারের চাপ দিচ্ছেন না, বোঝা দিচ্ছেন না, তারা কিন্তু রেস্টে থাকছে। সুতরাং এই রেস্টে থাকার গুণাগুণটা আপনি ওই সেলগুলো যেগুলো অতিরিক্ত পরিমাণে ইনক্রিজ হয়ে হয়ে আপনার ক্যান্সার সেলের দিকে টার্ন করেছে, তার থেকেও আপনি ভালো থাকবেন।
সুতরাং এনার্জি বাড়াতে অবশ্যই উপোস করা উচিত, সুস্থ থাকতে উপোস করা উচিত, আমাদের শরীরের মধ্যে ক্যালোরি বার্ন করতে উপোস করা উচিত, আপনাকে লিভার ভালো রাখতে উপোস করা উচিত, প্যানক্রিয়াস ভালো রাখতে মানে সুগার থেকে ভালো রাখতে উপোস করা উচিত, আমরা কিডনি ভালো রাখতে উপোস করা উচিত। এই যে প্রচুর প্রচুর গুণ, ব্রেন সেল অ্যাক্টিভিটিস করার জন্য উপোস করা উচিত, আমাদের মধ্যে ব্লাডের ফ্লো ঠিক করার জন্য উপোস করা উচিত। এরকম প্রচুর প্রচুর উদাহরণ আছে উপোস করলে এই উপকারগুলো আপনি পান। আজকে জানতে পারলেন উপোস করলে কী কী উপকার হয়। আর একটাই কথা বলি, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবেন, কোনো উত্তর দেখলে মানে জিজ্ঞাসা থাকলে আমাকে লিখে পাঠাবেন, অবশ্যই আমি তার উত্তর দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আমি Dipanjan Samanta, আপনার বাড়ির ছেলে, সবসময় জন্য বলেছি, কোনো প্রশ্ন হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। সবাইকে নমস্কার জেনে বলি, ভালো থাকুন, উপোস করুন সপ্তাহে অন্তত একদিন। ভালো থাকুন সবাই, নমস্কার।